বাদশাহ বাবরের প্রতাপের প্রত্যাবর্তন। দীর্ঘ বিরতি কাটিয়ে তিনি ফিরেছিলেন টি-20 দলে। প্রথম দুই ম্যাচে স্ফুলিঙ্গ পায়নি মশালের মর্যাদা। বাবর আজম তাই তরবারির আঘাতে চুরমার করলেন সকল অভিমান, পাকিস্তান দলকে শুনিয়ে দিলেন ফেরার গান। টি-20 ক্রিকেটের সর্বকালের সর্বোচ্চ রান সংগ্রাহক, 50তেও তিনি বেশ খানিকটা দূরত্ব রেখেই চলমান। এমন একজন ব্যাটারকে স্ট্রাইক রেটের দোহাই দিয়ে ছেঁটে ফেলেছিল পাকিস্তান। যদিও অফ ফর্মের কালো হাতও সেই ছাঁটাইয়ের অন্যতম প্রভাবক। তবে বাদশা হওয়ার রসদ যাদের ধমনীতে বহমান, তাদেরকে আর আটকে রাখতে পারে অন্ধকারের কূটকৌশল? বাবরকেও পারেনি। তার অবর্তমানে দলের বেগতিক পরিস্থিতি বেজায় ভাবিয়েছে পাকিস্তানের নির্বাচকদের। সেই ভাবনার ফলশ্রুতিতে বাবরকে তলব করেছেন, মনোমালিন্য ভুলে দলের হয়ে খেলার জন্য উদ্বুদ্ধ করেছেন। সেই বাবর দলের জন্যই খেললেন বটে। সিরিজ নির্ধারণী তৃতীয় টি-20 ম্যাচে তিনিই যে ছিলেন জয়ের পথ প্রদর্শক। রীতিমতো একা হাতেই দলকে পরিচালিত করলেন জয়ের বন্দরের দিকে। 47 বলে 68 রানের বেশ কার্যকর ইনিংস খেলে দলকে হতে দেননি কক্ষচ্যুত। 9-4-এ সাজানো ইনিংসটিতে ছিল না কোনো অপ্রয়োজনীয় আগ্রাসন। লক্ষ্য যে স্রেফ 140। বাবর জানেন এমন সব দিনেই পাকিস্তান তালগোল পাকিয়ে ফেলে, অতি উৎসাহে লেজে গোবরে করে ম্যাচ হারে। বাদশা বাবর এবার অন্তত তা হতে দিলেন না। অধিনায়ক সালমান আলী আগাকে সঙ্গে করে প্রয়োজন মাফিক ব্যাট চালিয়েছেন। তাতে করে কোনো প্রকার শঙ্কা ছাড়াই ম্যাচ পাকিস্তান জিতেছে। বাবরের দৃঢ়তার গল্প এখানেও যে ধ্রুবচিত্র। এর আগে শাহিন শাহ আফ্রিদির দুর্ধর্ষ প্রথম স্পেলেই বরং জয়ের সুবাতাস পেতে শুরু করেছিল পাকিস্তান। দক্ষিণ আফ্রিকাকে 139 রানে আটকে দেন আফ্রিদি, উসমান তারিক ও ফাহিম আশরাফরা। স্বল্প সংগ্রহে তাড়াহুড়ো করে আর কোনো বিষাদ হয়নি পাকিস্তানের সঙ্গী। 4 উইকেট ও 1 ওভার বাকি থাকতেই ম্যাচ জিতে নিয়েছে পাকিস্তান। বাবর ছাড়াও আগা সালমানের ব্যাট থেকে এসেছে গুরুত্বপূর্ণ 33 রান। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।